রাধিকা নাম আরে মন বলো রাধে রাধে, কি বলো রাধে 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 রাধিকা নাম আরে মন বলো রাধে রাধে
হ্যাঁ হ্যাঁ রাধিকা নাম মনে বলো রাধে রাধে, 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 মনে বলো রাধে রাধে।
আরে জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি বল।
আসিন না বেটা।
এই ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে।
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে।
আস্তে शंकर का डमरू आवाज करे राधे राधे, शंकर का डमरू आवाज करे राधे राधे।
হ্যাঁ রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে।
गंगा भी बोल राधे, यमुना भी बोल राधे।
গঙ্গা ভি বল রাধে, যমুনা ভি বল রাধে।
এই যমুনা হিন্দিতে উচ্চারণ হবে যমুনা বা সংস্কৃত।
হ্যাঁ
হ্যাঁ, গঙ্গা भी बोल राधे, यमुना भी बोल राधे।
গঙ্গা ভি বল রাধে, যমুনা ভি বল রাধে।
सरों की धार से आवाज आए राधे राधे, सरों की धार से आवाज आए राधे राधे।
রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে।
আরো শুনিস, গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে, বল বল।
শুনি গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে,
গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে।
গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে।
আস্তে।
এ সরকার গাই হয়েছে বাছুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, दूध का धार आवाज करे राधे राधे, दूध का धार आवाज करे राधे राधे।
হ্যাঁ রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে।
হ্যাঁ, गोपी भी बोल राधे, बाली भी बोल राधे।
গোপী ভি বল রাধে, গান্ধী ভি বল রাধে,
আরে गोपी भी बोल राधे, बाली भी बोल राधे।
গোপী ভি বল রাধে, বাল ভি বল রাধে।
হ্যাঁ, এই মাইয়ে भी বল আওয়াজ করে রাধে রাধে, মায়ে भी বল আওয়াজ করে রাধে রাধে।
রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মনে বলো রাধে রাধে, রাধিকা নাম মানে বলো রাধে রাধে।
কি কি বলেছে? কি কর্ম না করিলে নামাজ, ওই মনে কালাম লিখতে চাইল, নামাজ কালাম লাগবে না, সে মুসলমান দাবি দিতে পারবে না, সে কর্মের নাম কি? কমলাকান্ত শাহ। প্রশ্নটা বোঝা গেল না, হয়তো লেখায় কোনো ভুল গেছে। নামাজ কাজ তো হয় না, নামাজ কালাম হবে মনে হয়। আচ্ছা, প্রশ্নটা একটু সংশোধন করতে হবে আগে। হ্যাঁ, আগে মোর বৌদ্ধিক প্রশ্নটা দুবারে। হ্যাঁ, এই প্রশ্নের জবাব মনে হয় আমি ব্যাখ্যার মধ্যে দিয়েছিলাম, আসতেছে। হ্যাঁ, এই পারিবারিক রাধারাম
হ্যাঁ হ্যাঁ পারিব।
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
আর ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
शंकर का डमरू आवाज करे राधे राधे, शंकर का डमरू आवाज करे राधे राधे।
রাধিকা নাম মানে বলো রাধে রাধে, রাধিকা নাম মানে বলো রাধে রাধে, রাধিকা নাম মানে বলো রাধে রাধে, রাধিকা নাম মানে বলো রাধে রাধে।
अरे मान জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল। হে বোধি রাধা নাম জপ না,
বৌদি রাধা নাম জপনা,
বোধি রাধা সারা পার পাবে না, রাধা নাম জপ না।
রাধা ছাড়া পার পাবে না, রাধা নাম জপনা।
এইবার শুনো শুনো দোষ জনা, শুনো দিয়া মন।
হ্যাঁ
নামাজের সময় বন্ধ রাখেন, বন্ধ রাখেন। বর্তমানে
আচ্ছা চালাইতে বলতেছিস তুই চালা।
ভাই মাইক বক্স অন্তত এই যে নামাজটা যখন জামাত হবে তখন চালাবো বক্স, দশ মিনিট অন্তত বন্ধ রাখেন। হ্যাঁ, মুখ দিয়ে গাওয়া যায় না, দশ মিনিট শব্দ হবে না।